ব্লুটুথ যে মাইক্রোফোন, এটা অফ ছিল। কিছুক্ষণ হয়তো অনেকেই কথা শুনবেন না, প্রথম যে কয়েক মিনিট হয়েছে, এই কথাগুলো হয়তো শুনতে পারবেন না। এখন কথা শোনা যাচ্ছে কিনা জানাবেন, কারণ প্রথম 2-4 মিনিট হয়তো এটা ব্লুটুথ অফ ছিল, যেহেতু লাইভে কথা বলছে, এখানে আলো জ্বলছে, আলো বন্ধ থাকার কারণে বোঝা গেছে যে হয়তো কানেকশন হয় নাই। তো এখন কথা বলছি আমি Shiddiqur Rahman, উপস্থাপনায় রয়েছি SR Siddique tourism channel, দ্বিতীয় চ্যানেল আপনারা ভিজিট করতে পারেন। SR Siddique academy YouTube চ্যানেলে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি সিলেট বিভাগের Moulvibazar জেলার Kulaura উপজেলায়। আপনারা কথা বলছেন, দেখছেন এবং বিভিন্ন কমেন্ট করছেন, কমেন্টের উত্তর পাচ্ছেন। এখন যে বিষয়টি কথা বলার চেষ্টা করছি, যখন ইউটিউব চ্যানেল একটা ছিল তখন যারা কমেন্ট করেছেন খুব দ্রুত উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি এবং দেখা যাচ্ছে মোবাইল তো লগ ইন ছিল, সেখানে 10-15 মিনিটের ভিতরে যে কোনো প্রশ্নের উত্তর দিয়েছে বা আধা ঘন্টার মধ্যে রিপ্লাই দেওয়া হয়েছে। এখন যে কমেন্টগুলো করছেন সেগুলো হয়তো কোনো এক সময় 12 ঘন্টা বা একদিনের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে থাকি, কারণ একাধিক ইউটিউব চ্যানেল থাকার কারণে যে কমেন্টগুলো আমরা পেয়ে থাকি সেই কমেন্টের উত্তর খুব দ্রুত দেওয়া হয় না, প্রায় 10-15 ঘন্টা পরে দেওয়া হয় সেগুলো যখন আমাদের নজরে আসে। সো অনেকে কমেন্ট দেওয়া হয়, কমেন্ট যেগুলো সামনে দেখা যায় নোটিফিকেশন আসছে, তখন আমি এই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখন কথা হচ্ছে কিছু কিছু কমেন্ট রয়েছে, কমেন্টের উত্তর খুব সংক্ষেপে দেওয়া বেশ চ্যালেঞ্জিং বিষয়, কারণ একটা সেন্সিটিভ ইস্যু, যেহেতু ব্যাংকে একটা আর্থিক প্রতিষ্ঠান, এখানে যদি ভুল ত্রুটি ইনফরমেশন বা রিপ্লাই দেওয়া হয় তাহলে এখানে সমস্যা হতে পারে। সেজন্য কিছু কিছু কমেন্টের রিপ্লাই খুব দ্রুত দেওয়া হয় না। দ্রুত না দেওয়ার কারণ হচ্ছে এই উত্তরগুলো দিতে গেলে কিছু ভাবতে হয়, কিছু ইনফরমেশন কালেক্ট করতে হয় বা অথেন্টিক ইনফরমেশন দিতে হয়, সেজন্য বুঝে শুনে কমেন্টের রিপ্লাই দিতে হয় অনেক, তাও অল্প কথার মধ্যে রিপ্লাই দিতে হয়। যদি কমেন্টে একটা রচনার মতো বা অনেক লম্বা একটা পেজের মতো যদি লেখা হয় তাহলে দেখা যাবে যে এখানে হয়তো সময় লাগবে এবং লিখতেও সময় লাগবে, পড়তেও সময় লাগবে, কমেন্টে অনেক লম্বা উত্তর দেওয়া যায় না। সেজন্য আপনারা এই রিলেটেড অন্যান্য ভিডিও দেখবেন। যখন কোনো বিষয়ে জানতে চাচ্ছেন, শর্টকাট যদি উত্তর পাওয়ার সুযোগ না থাকে তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশাপাশি অন্যান্য এই রিলেটেড ভিডিও দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের যে এখানে বিভিন্ন ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। এগুলো দেখলে আপনাদের জন্য ভালো হয়, কারণ এই ভিডিওগুলো যে দেয়া হয় মূলত 8-10 মিনিট বা 15 মিনিটের যে ভিডিওগুলোর মধ্যে অনেক ইনফরমেশন দেওয়া হয়। একটা ভিডিওতে যখন রেকর্ড করা হয় 15 মিনিটের ভিডিও দেখা যায় 30 থেকে 35 মিনিট রেকর্ড করা হয়েছিল, সেখানে কাটকুট করে গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এখন 15 মিনিট যে কথা বলে, স্পিডে কথা বলে, যে কথাগুলো তুলে ধরা হয় সেগুলো একটা কমেন্টে 15 মিনিটে উত্তর দেওয়া বেশ চ্যালেঞ্জিং এবং অনেক informantion যখন টাইপিং করে লিখতে হয়, সেজন্য সচরাচর সকল প্রশ্নের উত্তর অত সহজে বা অল্প কথায় কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়া বেশ কঠিন বিষয়। ডিপিএস সংক্রান্ত যে কথা বলতে চাচ্ছি, ডিপিএস মূলত ব্যাংকে ডিপোজিট করে প্রতি মাসে বা প্রতি মাসে একটা কিস্তি বা এখানে প্রিমিয়াম জমা দেওয়ার সুযোগ থাকে, একটা নির্দিষ্ট সময় পরে লাভ সহ মূল টাকা পাওয়ার সুযোগ থাকে। এবং সেম একইভাবে যদিও ডিপিএস বলা হয়, বিমাতেও করা যায়, কিন্তু বিমাতে কিছু কিছু সময় রয়েছে, এই সময়ের মধ্যে তোলা যায় না। কিন্তু ব্যাংকে যখন ডিপিএস এফডিআর যাই করবেন, এখানে তোলার সুযোগ রয়েছে। সো এই একটা পার্থক্য। সো বিমাতে বা এনজিও বা অন্যান্য ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান যখন ডিপিএস করবেন বা প্রিমিয়াম জমা দিবেন, একটা নির্দিষ্ট সময়ের জন্য জমা দিবেন, এর আগে ওই টাকার প্রয়োজন পড়বে কিনা বা সময় অতিক্রম হওয়ার পরে অনেক বিষয় আপনার ঘাটাঘাটি করতে হবে। ব্যাংক এবং ইন্স্যুরেন্সের সাথে যদি মিক্সড করেন যে একই ধরনের, তাহলে ভুল হবে। কারণ ইন্স্যুরেন্স বা বীমা অনেক বেশি লাভ দেয় এবং ব্যাংকে একটা নির্দিষ্ট পরিমাণ মোটামুটি একটা এত বেশি না এত কমও না, একটা লেভেলের লভ্যাংশ দিয়ে থাকে, প্রফিট দিয়ে থাকে, যা ইন্টারেস্ট হিসাবে ধরা হয়। এখানে অনেকেই দেখছেন, জানি না কিভাবে দেখছেন, আপনাদের কমেন্টে আশা করছি, কারণ অনেকেই দেখে থাকেন আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন হন, বা সন্ধ্যা পরে যদি হয়তো লাইভে আসতাম তাহলে হয়তো অনেক ব্যক্তিকে পাওয়া যেত যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ রয়েছেন, বাংলাদেশে ভালো ভালো প্রতিষ্ঠানে রয়েছেন, সরকারি বেসরকারিতে জব করেন, বাংলাদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এই যে প্রথম দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় চতুর্থ যারা বা ব্যবসায়ী বা প্রবাসী রয়েছেন, সবাই দেখে থাকেন। দেখে থাকলে এখানে অনেক যারা আসলে অনেক কিছু জানেন বুঝেন, তারপরে আরো জানার চেষ্টা করছেন। এই শুক্রবারে আসার কারণ হচ্ছে আমি যেহেতু ফ্রি রয়েছি, হয়তো যেদিন বাইরে বের না হওয়ার এরকম বের হতে না হয়, এরকম রুমে থাকার সুযোগ থাকে, তখনই লাইভে এরকম আপনাদের সামনে কথা বলা হয়। যেহেতু অনেকদিন ধরে লাইভে আসি না, কথা বলা হয় না, যদি আপনাদের সামনে কথা বলি, যুক্ত থাকি, তাহলে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে এবং অনেকেই হয়তো নতুন নতুন চ্যানেলে চলে যাচ্ছেন, নতুন ভিডিও দেখছেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো দেখলে কি হবে বা না হবে আপনারাই বুঝতে পারছেন, অনেকে দেখছেন।
এখানে সার্চ করে অনেকেই বেশি দেখছেন, যারা আসলে আমাদের চ্যানেলে ভিডিও কন্টিনিউ যদি প্রকাশ হতো লং ভিডিও, তাহলে হয়তো অনেকের কাছে নোটিফিকেশন যেত বা অনেকের কাছে যে এরকম সাজেস্ট করতো, ব্রাউজ ফিচারে যেত। কিন্তু আমরা যেহেতু এরকম এভারগ্রিন যে ভিডিওগুলো রয়েছে সেগুলো প্রকাশ করে এরকম রেখেছি। আসলে কমেন্ট হয়তো আসলে এখানে কমেন্ট আসছে কিনা কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো হয়, কারণ কমেন্ট যদি করা হয় তাহলে কমেন্টের রিপ্লাই দিব, পাশাপাশি ওই টপিকস রিলেটেড কথা বলার চেষ্টা করব। এখানে হ্যাঁ, ধন্যবাদ। আমি হয়তো ফ্যানটা বন্ধ করে আপনাদের সাথে কথা বলছি, কারণ নয়েজ আসে, নয়েজ আসলে আসলে বুঝতে পারছেন বেশ কঠিন নয়েজ সাউন্ড কোয়ালিটি হ্রাস পায়, সেজন্য কথা বলছি। এখন আগের মতো আর সাউন্ড থাকছে না, এখন স্মার্টলি কথা বলা যাচ্ছে, এই কারণে যে মোবাইলের যে এখানে ব্লুটুথ যে মাইক্রোফোন রয়েছে সেগুলো কানেক্ট হয়েছে। যদিও আগের মোবাইলে ব্লুটুথ মাইক্রোফোন কেনার পরেও কানেকশন নিত না, কোনো সেটিংসের প্রবলেম ছিল, সেজন্য হয়তো এরকম ছিল। এখানে কথা বলছি, আমি বেশিক্ষণ থাকছি না, কারণ হয়তো সন্ধ্যা পরে যদি সুযোগ থাকে তাহলে লাইভে আসতে পারি, বা রাত্রে আসলে ভালো হয়, কারণ অনেকেই ফ্রি থাকেন এই সময়ে, আসর পর বা সন্ধ্যার পূর্বে এরকম অনেকেই বাহিরে চলে যান বা ঘোরাঘুরি করেন বা বিভিন্ন পরিবার নিয়ে ব্যস্ত রয়েছেন, বিভিন্ন জায়গা ভ্রমণ করে থাকেন, সেজন্য হয়তো অনেকেই যুক্ত হতে পারছেন না। তারপরেও আমি কথা বলছি, যেহেতু এই ভিডিওটির লাইভটি রেকর্ড থাকবে সেজন্য কথা বলছি। এখানে ব্যাংকিং রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া হয়েছে, যদিও আমাদের SR Siddique tourism দ্বিতীয় চ্যানেল, এখানে বিভিন্ন জায়গা ভ্রমণ করা হয়, সেখানে ভ্রমণ থেকে যে ভিডিওগুলো রেকর্ড করা হয়, কালেক্ট করা হয়, সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, হবে এবং এরকম কন্টিনিউ চলবে। পাশাপাশি SR Siddique traders এবং সিদ্দিক বাংলো নামে যে চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, সেগুলো ভিজিট করবেন। আশা করি ধীরে ধীরে সকল ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দিতে পারবো। লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। লং ভিডিও দিলে ভালো হয় এই জন্য যে এখানে যদিও কন্টিনিউ ভিডিও না দেওয়া হয়, কোনো সময় কোনো এক সময় ওই ভিডিওগুলো সার্চ করে করে ব্যক্তিবর্গ দেখতে পারবেন, বিভিন্ন জায়গা সার্চ করলে সেগুলো পাবেন। আজকে আর কথা বলছি না। যারা সাথে যুক্ত হয়েছিলেন অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তী সময়ে লাইভটি দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। SR Siddique tourism এবং SR Shiddiq academy YouTube channel subscribe করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। এবং ডিপিএস এর যে কথা বলতে চাচ্ছি, ডিপিএস সংক্রান্ত অনেক ভিডিও যেহেতু দেওয়া হয়েছে, লাইভও কিছু কথা বলা হয়েছে। আপনাদের এঙ্গেজমেন্ট যদি বেশি থাকতো তাহলে হয়তো অনেকক্ষণ থেকে আমরা আরো বিস্তারিত কিছু বলতাম। তাহলে ডিপিএস হচ্ছে ব্যাংক এবং বীমার মধ্যে যে তফাৎ রয়েছে, ব্যাংকের যে সহজে ডিপিএস ভাঙার ক্ষেত্রে সহজ বিষয় রয়েছে এবং বীমার ক্ষেত্রে ডিপিএস যখন ক্লোজ করবেন, ভাঙবেন, তখন দেখা যাবে কিছুটা কষ্ট রয়েছে বা প্রসেসটা একটু ভিন্ন। সেজন্য ব্যাংকে ডিপিএস করেন, সেই যে কোনো ব্যাংকে, এখানে ব্যাংকের শাখা, উপশাখা, এজেন্ট শাখা যেখানেই করেন না কেন, ক্লোজ করার সময় খুব আপনার সহজে ক্লোজ করতে পারবেন। এটা একটা মজার বিষয়। তো ভালো থাকুন, কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।